কিভাবে তোমাকে জানাই।
আসছে শাকিব মধুমিতা জুটি। পরবর্তী ছবিতে চমক আনছেন মেহেদী হাসান হৃদয়। ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার এবার একসঙ্গে পর্দায় আসতে পারেন।
বলো কোথায় এখন যাব, কখনো কি
নির্মাতা মেহেদী হাসান হৃদয় এর পরবর্তী সিনেমায় এই দুই তারকাকে একসঙ্গে দেখা যাওয়ার জোর সম্ভাবনা তৈরি হয়েছে। সিনেমা প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল চমক। নীল রঙের ছোট হিরে শাকিব খান দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রের রাজত্ব করছেন। একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে দর্শকের হৃদয়ে গেঁথে আছেন এই নায়ক। শুধু রোমাঞ্চ বা অ্যাকশন নয়, তার অভিনয় বারবার মুগ্ধ হয়েছেন ভক্তরা। নীল রঙের ছোট হিরে মধুমিতা সরকার বোঝে না সে বোঝে না, চিনি ও কুলফি সিনেমা দিয়ে ইতোমধ্যে টলিউডে নিজের জায়গা করে নিয়েছেন। পর্দায় তার সাবলীল অভিনয় আর আত্মবিশ্বাসী উপস্থিতি তাকে তরুণ প্রজন্মের প্রিয় অভিনেত্রী করে তুলেছে। দুই ইন্ডাস্ট্রির দুই সফল তারকাকে একসঙ্গে বড় পর্দায় দেখার আকাঙ্ক্ষা এখন তুঙ্গে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বেশ শক্তপোক্ত লাইন আপ শাকিব খান। এদিকে নতুন পরিচালক সাকিব ফাহাদের সাথে প্রজেক্টের ব্যাপারে কথা অনেক দূর এগিয়েছে।
চরিত্র এরকম একটা।
হিমেল আশরাফের স্ক্রিপ্ট রেডি হয়ে আছে। রায়হান রাফির সাথে নেক্সট তুফান 2 ও তাণ্ডব 2 প্রজেক্টটাও মোটামুটি লক। সম্ভবত 26 রোজার ঈদেই মেহেদী হাসান হৃদয়ের সাথে প্রজেক্ট আসতে পারে শাকিবের। আসিফ আকবরের সাথে একটি প্রজেক্টের ব্যাপারে প্ল্যানিং চলছে। আর মিজানুর রহমান আরিয়ানের সাথে প্রজেক্টের ব্যাপারটি এখনও শুধুমাত্র গুঞ্জন। এসব প্রজেক্টে যথাক্রমে চলে আসছে টালিগঞ্জের কুইন কোয়েল মল্লিক, ইধিকা পাল, মন্দিরা চক্রবর্তী, মিমি চক্রবর্তী সহ আরও বেশ কিছু নাম।
মেগাস্টার শাকিব খানের সাথে আপনাকে আমরা কবে দেখব? <laughs> অবশ্যই দেখা যাবে, কেন নয়, এবং I think খুব শীঘ্রই দেখা যেতে পারে।
দেখা যাক এদের মধ্যে কার সাথে নেক্সট প্রজেক্টটা আসে।
তোমাকে ছাড়া।